আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৬ জানুয়ারী ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত সাধারণ জ্ঞান আলোচনায়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পদকে কখন ভূষিত করা হয়? খ ২০০৯ সালে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পদকে ভূষিত করা হয় ২০০৯ সালে। বিবিএসের সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশের কী পরিমাণ শ্রমশক্তি বর্তমানে কাজহীন? গ ২৬,৬০,০০০। বিবিএসের সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশের ২৬,৬০,০০০ পরিমাণ শ্রমশক্তি বর্তমানে কর্মহীন বা কাজহীন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অংশে মোট কয়টি অঙ্গরাজ্য রয়েছে? খ ৮টি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অংশে মোট ৮টি অঙ্গরাজ্য রয়েছে। গোয়াদার কোন দেশের বন্দর শহর? ঘ পাকিস্তান। গোয়াদার পাকিস্তানের বন্দর শহর। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? খ অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। নিচের কোনটি সেভেন সিস্টার্স ভুক্ত ভারতীয় অঙ্গরাজ্য নয়? গ সিকিম। নিচের সিকিম ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত অঙ্গরাজ্য নয়। আরামকো কোন দেশভিত্তিক রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান? ক সৌদি আরব। আরামকো সৌদি আরব ভিত্তিক রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান। দেশের সর্ববৃহৎ হাওর কোনটি? খ হাকালুকি হাওর। দেশের সর্ববৃহৎ হাওর হল হাকালুকি হাওর। যমুনা রেল সেতুতে ১২০ কিলোমিটার বেগে পরীক্ষামূলক রেল সার্ভিস চালু হয় ৫ জানুয়ারি ২০২৫ সালে। যমুনা রেল সেতুতে ১২০ কিলোমিটার বেগে পরীক্ষামূলক রেল সার্ভিস চালু হয় ৫ জানুয়ারি ২০২৫। নিপা ভাইরাস কোন প্রাণীর দেহ থেকে সংক্রমিত হয়? বাদুড়। নিপা ভাইরাস বাদুড় থেকে সংক্রমিত হয়। নিপা ভাইরাসের বৈজ্ঞানিক নাম কি? নিপা হেনিপা ভাইরাস। নিপা ভাইরাসের বৈজ্ঞানিক নাম নিপা হেনিপা ভাইরাস। সম্প্রতি বিশ্বে বায়ু দূষণে শীর্ষ শহর কোনটি? ঢাকা। সম্প্রতি বিশ্বে বায়ু দূষণের শীর্ষ শহর হল ঢাকা। এডিবি এর কান্ট্রি ডিরেক্টরকে?
হো ইউন জং। হো ইউন জং এডিবি এর কান্ট্রি ডিরেক্টর হো উইন জং। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ অনুযায়ী দেশে বর্তমানে বেকারের সংখ্যা 26,60,000। বাংলাদেশের প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য খ্যাতনামা অর্থনীতিবিদ আনিসুর রহমান মৃত্যুবরণ করেন 5 জানুয়ারি 2025। বাংলাদেশের প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য খ্যাতনামা অর্থনীতিবিদ আনিসুর রহমান মৃত্যুবরণ করেন 5 জানুয়ারি 2025। পেট্রোবাংলার বর্তমান চেয়ারম্যান অতিরিক্ত সচিব রেজানুর রহমান। পেট্রোবাংলার বর্তমান চেয়ারম্যান অতিরিক্ত সচিব রেজানুর রহমান। দেশের বিদ্যুৎ উৎপাদনের একক ক্রেতা প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। দেশের বিদ্যুৎ উৎপাদনের একক ক্রেতা প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল কোম্পানি আরামকো। সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল কোম্পানি হল আরামকো। বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। বাংলাদেশ চীনের কূটনৈতিক সম্পর্ক কবে স্থাপিত হয়? 1975 সালের 1 ডিসেম্বর। বাংলাদেশ চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয় 1975 সালের 1 ডিসেম্বর। বাংলাদেশে মোট কতটি স্টার্ট আপ রয়েছে? 1200 এর বেশি। লাইট ক্যাসল পার্টনার্সের প্রতিবেদন অনুযায়ী, লাইট ক্যাসল পার্টনার্সের প্রতিবেদন অনুযায়ী 2024 সালে প্রবাসী আয় কত ছিল? 2670 কোটি ডলার। 2024 সালে প্রবাসী আয় ছিল 2670 কোটি ডলার। 2024 সালের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে বেকার জনগোষ্ঠীর সংখ্যা কত ছিল? 26,60,000। সূত্র বিবিএস। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননার নাম কি? Presidential medal of freedom. এবছর প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন কতজন? 19 জন। 2034 সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশের নাম সৌদি আরব। ওয়ার্ল্ড রোবট অলিম্পিয়াড কবে শুরু হয়েছিল? 2004 সালে। ওয়ার্ল্ড রোবট অলিম্পিয়াড শুরু হয় 2004 সালে। বাংলাদেশ ও চীনের পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে 21 জানুয়ারি বেইজিংয়ে। পেট্রোবাংলার নবনিযুক্ত চেয়ারম্যান মোহাম্মদ রেজাউর রহমান।
ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে ২০ জানুয়ারি থেকে। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে ২০ জানুয়ারি থেকে। বিবিএস জুলাই সেপ্টেম্বর সময়ে ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপে বেকার ছিল মোট শ্রমশক্তির ২৬,৬০,০০০। বিবিএসের জরিপ অনুযায়ী গত সেপ্টেম্বর মাস থেকে দেশের শ্রমশক্তি ছিল ৭ কোটি ৬০ লাখ নারী পুরুষ। বিবিএসের জরিপ মতে দেশে স্মার্টফোন ব্যবহার করে ৭০% পরিবার। স্বাধীনতা কমপ্লেক্স মিনি বাংলাদেশ কোথায় অবস্থিত? কালুরঘাট, চট্টগ্রাম। স্বাধীনতা কমপ্লেক্স মিনি বাংলাদেশ অবস্থিত কালুরঘাট, চট্টগ্রাম। সম্প্রতি বাংলাদেশের প্রথম কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে কোথায়? মিরসরাই, চট্টগ্রাম। সম্প্রতি মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক সংশোধনী অধ্যাদেশ ২০২৫ এর খসড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে নীতিগত অনুমোদন দেওয়া হয় কবে? ১ জানুয়ারি ২০২৫। বাংলাদেশে প্রথম ছবিসহ ভোটার তালিকা ব্যবহার করে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় নবম সংসদ নির্বাচনে ২০০৮ সালে। যুক্তরাষ্ট্রের আদমশুমারি ব্যুরোর তথ্য অনুযায়ী বিশ্বের জনসংখ্যা ৮০৯ কোটিতে পৌঁছায় কবে? ১ জানুয়ারি ২০২৫ সালে। যুক্তরাষ্ট্রের আদমশুমারি ব্যুরোর তথ্য অনুযায়ী ২০২৫ সালের জানুয়ারি মাসে বিশ্বজুড়ে প্রতি সেকেন্ডে কতটি শিশুর জন্ম মৃত্যু হতে পারে? প্রায় ৪.৪টি শিশুর জন্ম হয় এবং ২টি শিশুর মৃত্যু হয়। রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং কোন দেশের গোয়েন্দা সংস্থা? ভারত। রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, যেটাকে বলা হয় এটি হলো ভারতের গোয়েন্দা সংস্থা। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন? ২০০২ সালে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার ২০০২ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। Palestine peace not apartheid 2006 বইটির লেখককে? Jimmy Carter. সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বৃহত্তম শহরের নাম কি? রাস আল খাইমাহ। সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বৃহত্তম শহর হল রাস আল খাইমাহ। ব্রিটেন কমিউনিস্ট চীনকে স্বীকৃতি দেয় কবে? ৬ জানুয়ারি ১৯৫০ সালে। চলতি ২০২৪-২৫ অর্থ বছরে মোট বাজেটের পরিমাণ কত? ৭,৯৭,০০০ কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের রেপো রেট বাড়িয়ে কত করা হয়েছে? ১০%। বাংলাদেশের ২০২৪-২৫ অর্থ বছরের মোট রপ্তানি লক্ষ্যমাত্রা কত? $৫০ বিলিয়ন।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন কোন ফুটবলার? Lionel Messi. প্রকৃতি সংরক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা IUCN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গ্ল্যান্ড, সুইজারল্যান্ড। সম্প্রতি চীন ও জাপানে ছড়িয়ে পড়া নতুন ভাইরাসের নাম কি? The human metapneumo virus. 2024 সালে মোট কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? 12টি। নির্মিতব্য ভুটানিজ অর্থনৈতিক অঞ্চল কোন জেলায় অবস্থিত? কুড়িগ্রাম। 2024 সালে বিশ্বের সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কততম? 37তম। 2024 সালে বিশ্বের সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান হল 37তম। 2025 সালে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা নির্ধারণী ফাইনালে কোন দুটি দেশ অংশগ্রহণ করবে? অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। কুইজ, বলতে হবে আলু উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ক বাংলাদেশ, খ ভারত, গ চীন, ঘ ইউক্রেন। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।